আগামী জাতীয় নির্বাচন নিয়ে একটা গবেষণা, আমি কয়েকটা গবেষণা একত্র করে আপনাদের সামনে উপস্থাপন করব ছোট বিশ্লেষণ সহ। দর্শক, শিবিরের সেক্রেটারি তিনি একটা আলোচনায় বলেছেন জামায়াত ইসলামী একশো ষাটটি আসন পাবে এবং জামাত নেতারা বলছেন যে পুরো জাতি চমকে যাবে জামায়াতের নির্বাচনী ফলাফলে। নূর মোহাম্মদ আবু তাহের এরা এটা বলার চেষ্টা করছেন এবং এনসিপি নেতারা বলার চেষ্টা করছে যে বিএনপি পঞ্চাশ থেকে একশো আসনে বেশি পাবে না, এটাই বাস্তবতা, এনসিপি অনেক ভালো করবে। তো এই দুইটা একত্র করে আলোচনা করছি। দর্শক, সর্বশেষ এনসিপির সে আলোচিত নাসিরউদ্দিন পাটোয়ারীর বক্তব্য, বাস্তবতা বিবেচনায় আমরা বলেছিলাম যে আমাদের দেড়শোটি আসনে জয়ী হওয়ার সিচুয়েশন আছে, কিন্তু আমরা তিনশো আসনে জয়ের জন্যই লড়ব। বিএনপি পঞ্চাশ থেকে একশো আসনে বেশি যাবে না। আপনারা বাস্তব সিনারিও দেখতে পাচ্ছেন কোন দিকে তলানিতে যাচ্ছে। যে এখানে এনসিপি আদৌ কত পাবে বা এটা কতটুকু বাস্তবসম্মত, এটা আমার আলোচ্য বিষয় না। আমার আলোচ্য বিষয় বিএনপি কয়টা পাবে, জামাত কয়টা পাবে, বাকিগুলো হয়তো বা এই দুই জোটের বা দুই বলয়ের শরিকরা পাবে। জামায়াত ইসলামী একশো ষাটটির মতো আসন পাবে। শিবির নেতা একদম আন্দাজে মনের মাধুরী মিশিয়ে বলে দিয়েছেন, আমি সেটা মনে করি না। তাদের একটা ফাইন্ডিংস আছে, তাদের একটা অবজারভেশন আছে, তার আলোকেই বলেছেন। তবে হ্যাঁ, ওটা যে সঠিক হবে সেটা না, বা সঠিক হওয়াটা জরুরি না। তবে বোঝা যায় যে জামাতের কনফিডেন্স বা জামাতের প্রত্যাশা একশো ষাট আসন পাওয়া। একশো একান্ন আসন পেলেই তারা সরকার গঠন করতে পারে। সেখানে সরকার গঠনের জন্য সারপ্লাস আসন থাকবে জামায়াত ইসলামের। জামায়াত ইসলামী নির্বাচনই করবে দুইশো আসনে, সেখানে একশো ষাটটা জিতবে, অথবা টোটাল জামাত বিএনপি জোট, মানে জামাত চরমোনাই বা আরও যে জোট হবে সেই জোট একশো ষাটটা জিতবে, দুইটাই হতে পারে ব্যাখ্যা, what ever. মূল কথা হচ্ছে যে জামাত সরকার গঠন করবে, এটা নিশ্চিত। এখন এটাকে আদৌ সম্ভব? দুইটা, একটা হচ্ছে যে বিএনপি সত্তর আশিটা আসন পাবে, বিএনপির মতো এত একটা বড় দল আর খালেদা জিয়াকে মাঠে নামাতে যাচ্ছে, তারেক রহমান নিজে দেশে আসতে যাচ্ছেন, বুলেট প্রুফ বাস আনছেন খালেদা জিয়ার জন্যে, কত কিছু, সেই বিএনপি মাত্র সত্তর আশিটা আসন পাবে আর জামাত একশো ষাটটা আসন পাবে। Is it true বা is it possible? চূড়ান্ত ফলাফল আপনারা নির্বাচনে দেখতে পাবেন, তবে অবশ্যই এটা সত্য। কিভাবে?
তবে হ্যাঁ, জামাত ইসলামের ক্ষেত্রে কিছু কন্ডিশন রয়েছে। জামাত ইসলামের এই মুহূর্তে যে দেশে গণজোয়ার, তাতে একশো ষাটটা আসন পাওয়া তাদের জন্য খুব সহজেই সম্ভব, এবং তাদের যে প্রস্তুতি, জামাত যেভাবে এগিয়ে আছে, বর্তমান রাজনীতির যে হালচাল, তাতে জামাত একশো ষাটটা আসন পাবে, এটা সম্ভব। দ্বিতীয় হচ্ছে দর্শক, বিএনপি সত্তর আশিটা আসন পাবে, এটা কম হয়ে যায় কিনা? না, কম হয়ে যায় যায় না। একটু ডাকসুর দিকে তাকান আর জাকসুর দিকে তাকান। ডাকসুতে সে একানব্বইতে ছাত্রদল ভালো করেছিল, সেই ছাত্রদল একদম শূন্য, কিচ্ছু পায়নি। শিবির এতগুলো আসন বা এত বিপুল ভোটে জিতবে প্রায় সবগুলো পদে, এটা কেউ কল্পনা করেনি, কিন্তু সেটা হয়েছে। কারণ ডাকসুতে যেহেতু হয়েছে, জাতীয় নির্বাচনে হবে এই ধারাবাহিকতায়। আর এটা বিএনপিও জানে, তারেক রহমান জানেন, যার ফলে তারেক রহমান বলার চেষ্টা করছেন যে না, ডাকসু জাকসুর প্রভাব জাতীয় রাজনীতিতে পড়বে না। প্রভাব অলরেডি পড়েছে, তিনি নিজেও দেখছেন যে প্রভাব পড়ছে, এবং ডাকসু জাকসুতে যা জাতীয় নির্বাচনের ফলাফল তা ওইটাই, কিছু পার্থক্য। কিন্তু জনগণকে এটা ভুলিয়ে দেওয়ার জন্য বলছেন প্রভাব পড়বে না, এটা একটা কৌশল। প্রভাব পড়েছে বলেই বলছে যে প্রভাব পড়বে না। অতএব ডাকসু জাকসুতে ভরাডুবি দেখি বোঝা যায় যে বিএনপির ভরাডুবি হবে আগামী নির্বাচনে, তারা ষাট সত্তরটা আসন বা সত্তর আশিটা আসন পাবে। আর বিএনপির এত কম আসনে আরো অনেক মেকানিজম বা রহস্য আছে। বিএনপি আসল ধরাটা খাবে বিদ্রোহী প্রার্থীদের মাধ্যমে। আমি একটা কথা প্রায় বলি যে জামাত ক্ষমতা যাবে, জামাতের যোগ্যতায় যে পুরোপুরি তা না, মেইনলি আল্লাহর রহমত, দ্বিতীয় হচ্ছে বিএনপির ভুল, তৃতীয় হচ্ছে জামাতের দক্ষতা। জামাতের দক্ষতাটা ফার্স্ট না, সেকেন্ড না, থার্ড। তো দর্শক, এই জায়গায় জামাত বিএনপির ভুলে অনেক আসন পাবে। বিএনপিতে দেখবেন প্রত্যেকটা আসনে একাধিক বিদ্রোহী প্রার্থী, এটা কিছুতেই দমন করতে পারবে না। আওয়ামী লীগ থাকলে একটা বিষয় ছিল যে আওয়ামী লীগের বিরুদ্ধে অবশ্যই আমাদের শক্ত অবস্থান থাকতে হবে, কিন্তু আওয়ামী লীগ নাই, যার ফলে দেখবেন বিদ্রোহী প্রার্থীর ছড়াছড়ি, এবং বিদ্রোহী প্রার্থীরা প্রত্যেকে যোগ্য হবে। এবং সবচেয়ে বড় বিষয়, এখানে এনসিপি একটা কঠিন খেলা খেলতে পারবে, জামাতও পারবে চাইলে। যেমন এনসিপির কিন্তু প্রার্থী নেই, সারা বাংলাদেশে এমপি ইলেকশনে দাঁড়ানোর মতো দশজন প্রার্থী এনসিপির নেই, দশ জনও নেই। কিন্তু এনসিপি একটা বড় দল, থার্ড লার্জেস্ট পলিটিক্যাল পার্টির মর্যাদা পায়, চরমোনাইয়ের চেয়ে বেশি গুরুত্ব পায়। বাস্তবে চরমোনাইয়ের ধারে কাছেও না, গুরুত্ব আছে, একটা হাইপ আছে, কিন্তু তাদের এমপি ক্যান্ডিডেট নেই। এজন্যে বিএনপির বিদ্রোহী প্রার্থীদের এনসিপি প্রস্তাব দেবে যে আমাদের দলে আসেন, আমাদের শাপলা প্রতীকে নির্বাচন করেন, তখন খেলা জমে যাবে। আর কাউকে কাউকে জামাতও টান দিবে। বিএনপির অন্তর্কন্দল বিএনপির পরাজয়ের অন্যতম প্রধান কারণ হবে। তো এতে মিলিয়ে বিএনপির সম্ভাবনাময় আসন হয়তো বা একশো, একশো বিশ বা দেড়শো আসনকে বিএনপি খুব পটেনশিয়াল মনে করে, কিন্তু দেখবেন যে ওই সত্তর আশিটার বেশি তারা দিন শেষে পাবে না। আর জামাতকে যদি আসলেই শিবির যেটা বলছে একশো ষাটটা আসন পেতে হয়, বর্তমান যে জামাতের সেট আপ, মানে জামাতের নমিনেশন যেভাবে প্রাথমিকভাবে সিলেক্ট করা হয়েছে, এইভাবে নির্বাচন হলে জামাত শুধু ষাটটা আসন পাবে না, একশো ষাটটা আসন পাওয়ার মতো জনপ্রিয়তা জামাতের আছে, কিন্তু এই অযোগ্য প্রার্থীদের দিয়ে নির্বাচন করালে শুধু ষাটটা আসনও পাবে না। জামাতের সেভেন্টি পার্সেন্ট প্রার্থী পরিবর্তন করতে হবে, এটা আমাদের একটা অবজারভেশন। মনোনয়নপত্র দাখিলের বা প্রত্যাহারের শেষ সময়, ওই সময়টা এসে জামাতের টোটাল সেভেন্টি পার্সেন্ট বর্তমান প্রার্থী থাকতে পারবে না। জোটে যাদেরকে দেওয়া হবে তাদেরকে তো দেওয়া হবেই, এর বাইরে জামাতকে যে কাজ করতে হবে, সাবেক সেনা অফিসার, বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ী যার টাকা আছে এবং জনপ্রিয়তা আছে, এবং সাবেক অ্যাডমিন অফিসার, সাবেক সচিব বা এই টাইপের কেউ, সাবেক রাষ্ট্রদূত, অথবা অন্য দলের জনপ্রিয় নেতা যিনি ওই দল থেকে নমিনেশন বঞ্চিত, কিন্তু জামাত নমিনেশন দিলে চোখ বুজে জামাতে যোগ দিবে, এরকম লোকদেরকে নমিনেশন দিতে হবে এবং কুফু থাকতে হবে। একজন বিএনপির ব্যারিস্টার প্রার্থীর বিরুদ্ধে আপনি কিন্ডারগার্টেনের অধ্যক্ষকে প্রার্থী করবেন, এটা হবে না, সে পারবে না। ওই বিএনপির ওই প্রার্থীর পাশে দাঁড়িয়ে তো জামাতের ওই নেতা কথাই বলতে পারে না, আর জামাতের অধিকাংশ এমপি ক্যান্ডিডেট কথাই বলতে পারে না। যখন একটা ডিবেট হবে বিএনপির প্রার্থীদের সাথে কথাই বলতে পারবে না। এই জন্যে সেভেন্টি পার্সেন্ট প্রার্থী পরিবর্তন করে যদি যোগ্য উচ্চশিক্ষিত প্রার্থী দিতে পারে, জামাত একশো ষাটটা আসনে জিততে পারবে।